জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় আরও নিহত। এরপর জানিয়ে দেব ইসরায়েলি বাধায় গাজা যেতে না পেরে খুলল সৌদি আরব। আরও জানিয়ে দেব সিরিয়ার সরকারি কর্মচারীদের বেতন দেবে মধ্যপ্রাচ্যের দুই। পর যা থাকছে আল আকসায় শত শত অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীর হানা। সর্বশেষ দেব ইরানের উপর আরোপের কার্যক্রম করেছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকে আপনার মূল্যবান মতামত ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় ইসরায়েলি হামলায় আরও 37 নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও 37 নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে 106-এর মধ্য দিয়ে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা 54,000। রোববার 1 জুন এক প্রতিবেদনে এই তথ্য দেন বার্তা সংস্থা আনাদুল। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের চলমান আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা বেড়ে 54,418 জনে পৌঁছেছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয়। রোববার এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানান, গত 24 ঘন্টায় গাজার বিভিন্ন 37টি মরদেহ আর আহত হয়েছে আর অন্তত 106। এর ফলে 2023 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আহতের মোট সংখ্যা বেড়ে 1,04,190 জনে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, অনেক মরদেহ এখন চাপা পড়ে আছে বা রাস্তায় পড়ে রয়েছে, যাদের উদ্ধার করা সম্ভব হয়নি। উদ্ধারকারীরা দলগুলো সেখানে পারছেন না। ইসরায়েলি বাধায় গাজায় যেতে না পেরে মুখ খুলল সৌদি আরব। সৌদি পররাষ্ট্র ফয়সাল বিন ফারহান আল সৌদ বলছেন, গাজায় আরব সফরে ইসরায়েলি নিষেধাজ্ঞা শান্তি চেষ্টার বিরুদ্ধে চরমপন্থার প্রকৌশল। আম্মানে এক যৌথ সম্মেলনে তিনি বলেন, ইসরায়েল পশ্চিম তীরে প্রবেশের বাধা দিয়ে শান্তির সম্ভাবনাকে বাধাগ্রস্ত করেছে। আরব লীগের প্রতিনিধি দলের ওই সফরে অংশ নেওয়ার কথা ছিল জর্ডান, মিশর, বাহরাইন, কাতার ও সৌদি। তবে ইসরায়েল সফরের প্রত্যাহার করে। এই বিষয়ে সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলের এই সিদ্ধান্ত চরমপন্থার প্রতিফলন এবং আন্তর্জাতিক শান্তি চেষ্টার অবজ্ঞার বার্তা বহন করে। তিনি বলেন, এই আচরণ আমাদের কূটনৈতিক উদ্যোগ দ্বিগুণ করতে অনুপ্রাণিত করে। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেন, এরপরে বাধা দিয়ে ইসরায়েল ন্যায্য আরব ইসরায়েল মীমাংসায় আশা দুর্বল করছে। ইসরায়েলের এক কর্মকর্তা অবশ্য দাবি করছেন, আরব নেতার এক উস্কানিমূলক বৈঠক করতে যাচ্ছেন। আগামী 17 ও 20 জুন নিউ ইয়র্কে ফ্রান্স সৌদি আরব যৌথ সভাপতিত্বে একটি আন্তর্জাতিক সম্মেলনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার রোডম্যাপ ও গাজা যুদ্ধের পর পুনর্গঠন এবং ইসরায়েলি দখল পরিকল্পনা প্রতিহত করার বিষয়ে আলোচনা হবে। সিরিয়ার সরকারি কর্মচারীদের বেতন দেবে মধ্যপ্রাচ্যের দুই। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন দেশ। খোদ মার্কিন নিষেধাজ্ঞা থেকে দেশটি এবার তাদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে মধ্যপ্রাচ্যের সৌদি আরব ও কাতার। তারা জানিয়ে সিরিয়ার সরকারি কর্মচারী বেতন দেবে। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সের এক এই তথ্য জানানো হয়েছে। সৌদি আরবের পররাষ্ট্র ফয়সাল বিন ফারহান আল সৌদ জানান, সৌদি আরবের কাতারের সঙ্গে যৌথভাবে সিরিয়ার রাষ্ট্রীয় কর্মচারীদের আর্থিক সহায়তা প্রদান করবে। দামেস্কে সিরিয়ার পররাষ্ট্র আসাদ আল শিবানির সঙ্গে এক সংবাদ সম্মেলনে কথা বলে। রিয়াদ ও দোহায় প্রদান করা আর্থিক সহায়তা পরিমাণ জানাননি। তবে এই উদ্যোগ কাতার সিরিয়ার সরকারি খাতে দেওয়া আর্থিক সহায়তা সাদৃশ্যপূর্ণ এবং সৌদি আরব কাতারের যৌথ শনিবার জানানো হয়। এই আর্থিক সহায়তা 3 মাস প্রদান করা হবে। আল আকসায় ফের শত শত অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীর হানা। ফের জোরপূর্বক পূর্ব জেরুজালেম আল আকসা মসজিদ কমপ্লেক্স প্রবেশ করে শত শত অবৈধ ইসরায়েলি বসতি স্থাপন। সোমবার 2 জুন সংস্থার বরাতে আনাদুল খবর জানিয়ে জেরুজালেম ইসলামিক এন্ডাউমেন্ট বিভাগ এক বলেছেন, ইসরায়েলি বাহিনী সুরক্ষা 500 জনের বেশি অবৈধ বসতি স্থাপনকারীদের দলে দলে পবিত্র স্থানে প্রবেশ করে। সরকারি সংবাদ সংস্থা ওয়াফার মতে, অবৈধ বসতি স্থাপনকারীরা সাবত উপলক্ষে মসজিদ উস্কানিমূলক ও তালমুদিক আচরণ অনুষ্ঠান পালন করে সাপ্তাহিক উৎসব নামেও পরিচিত। ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের কার্যক্রম স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস ইরানের বিরুদ্ধে সমস্ত নতুন নিষেধাজ্ঞা কার্যক্রম প্রক্রিয়া স্থগিত করার নির্দেশের বরাতে ওয়াল স্ট্রিট জার্নাল এক সংবাদপত্র মতো, গত সপ্তাহে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন ও মার্কিন পররাষ্ট্র দপ্তর, ট্রেজারি বিভাগ এবং জাতীয় নিরাপত্তা পরিষদের কাছে নির্দেশিকা পাঠিয়ে ইরানের করার আহ্বান জানায়। প্রতিবেদন অনুসারে ফলস্বরূপ মার্কিন ডোনাল্ড ট্রাম্পের ইরানের উপর সর্বোচ্চ চাপ ও প্রয়োগের প্ররোচনা হয়ে গেছে। সেক্রেটারি আনা কেলি ওয়াল জার্নাল দেখ তার এই তথ্য সরাসরি অস্বীকার। তিনি বলেন, নিষেধাজ্ঞা সংক্রান্ত সিদ্ধান্ত হোয়াইট হাউস বা পররাষ্ট্র ঘোষণা করবে।